সালামু আলাইকুম দর্শক, আজকেও আপনাদের সোনাইচন্ডি হাট থেকে কিন্তু গাভী বাছুরের দামের তথ্য ধারণা দিব, দুধের পরিমাণটা কি তথ্য পাবেন। হাটটি কিন্তু দর্শক সপ্তাহে একদিনই বসে থাকে, সোনাইচন্ডি হাট, চাঁপাইনবাবগঞ্জ আর নাচোল থানা। সপ্তাহে একদিন বুধবার করে হাটটি বসে থাকে। অবশ্যই কি দামের তথ্য অবশ্যই নিয়ে যাবেন। আর ভিডিওতে যারা এখনো ফলো দেননি অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভাই এগুলো দেখবেন কি
না না
গরু নিয়ে আসছেন?
না, আমি দেখি হাট আইছি গরু কিনবো।
কার এটা ভাই? আমি বললাম আপনার নাকি। চাচা এটার দুধের পরিমাণ কত হচ্ছে? এটার চোদ্দ কেজি।
চোদ্দ কেজি,
বেটা বাচ্চা কি এটা চলছে? বেটা বাচ্চা। বেটা বাচ্চা। দাম চাওয়া দাম আপনার
দু লাখ চল্লিশ।
দু লাখ চল্লিশ। চাচা কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা আনছিল, দুটো আছে।
দুটো আছে। বেচা বিক্রির অবস্থা তাহলে মোটামুটি ভালো চলতেছে। এটার দাম কত লাগাচ্ছে চাচা? কত লাগাচ্ছে দাম?
দাম লাগাইছে দুশো দশ এরকম।
দুইশো দশ। দর্শক দেখতেছিলেন গাভী, দুধের গাভী, সোনাচন্ডী হাট। দর্শক গাভীগুলো অনেক হাটে পাবেন, কিন্তু সব গাভীতে কিন্তু আপনারা লাভবান হবেন না। অবশ্যই গাভীগুলো বুঝে শুনে দেখে শুনে কিনবেন, আগে দরদাম করবেন না, তাহলে প্রতারিত হবেন। এটা কি প্রথম বিয়ার নাকি ভাই আপনার? কথা বলি একটু। কয়টা নিয়ে আসছেন আজকে চাচা?
চারটে লেসি কথা
চারটে। এই সাদা ফটকা, এটার দুধের পরিমাণ কি হয়? এটা
দশ কেজি বারো কেজি হবে।
দশ বারো কেজি। দাম চাওয়ার দাম কত এটার?
একশো পঁচাশি দাম তো,
একশো পঁচাশি চাওয়ার দাম আপনার। আর কাস্টমার কত দিচ্ছে দাম?
দেড়শো ষাট
দেড়শো ষাট। এ পাশেরটা কার এটা?
আমার
ও আপনার আর কোন আছে ওই পাশে আছে। লাস্টে এটা কত হলে দিতে চাইছিলেন আপনি?
আমি পঁচাত্তর হলে দিতে।
পঁচাত্তর হলে দিবেন। দর্শক খুব সুন্দর গরু, পাঁচশো অনেক গরু আছে। আসলে গরুগুলো প্রতিনিয়ত যে তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি, আসলে মেন কথা হচ্ছে যে আপনাদের বুঝে শুনে গাভীগুলো কিনতে হবে। আগে এই গাভীগুলো কিনলে প্রতারিত হবেন। ভাই এগুলো আপনার? একটু কথা বলা যাবে?
জি ভাই, আমার কাছে সময় নাই ভাইয়া।
আচ্ছা দেখেন সমস্যা। তো দর্শক দেখতেছিলেন আপনারা সময় না হলে তো ভাইয়ের সঙ্গে কথা বলা যাচ্ছে না। তো সোনাচন্ডী হাটে আসি, তো প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদের দামের তথ্য কিছু দেওয়ার চেষ্টা করি, আপনারা নেন, অনেক ভালো লাগে।
পাগলামো কথা, হ্যাঁ, পাগলামি কথা থাকলে গরুর
দুধের কুমির, এই যে গরুগুলো দেখে শুনে তারপর দরদাম করবে। এবং হাটে একবারে দশ বারো লিটার দুধ হবে বলছে।
আর ওইগুলা গরু বেরোলি, এগুলা গরু
ভাই কত চাচ্ছিলেন দাম এটার?
দুশো পঁয়ত্রিশ দাদা।
দুশো পঁয়ত্রিশ। দুধের পরিমাণ কতখানি হয় এটার?
এটা আপনার একবারে দশ বারো লিটার পাবে, বিকেলে পাঁচ পাবে।
দশ বারো। বয়স এটার ষাট দাঁত, মানে দুই বিয়ান চলতেছে, দুই বিয়ান হচ্ছে এটা দেওয়া, এটাই প্রথম।
চার দাঁত। কে না, প্রথম বিয়ান, প্রথম বিয়ান
তো কাস্টমারে কত দাম লাগাচ্ছে এটার?
প্রায় আশি পঁচাশি আশি হাজার পাবে।
আশি পঁচাশি। ভাইজান বাড়ি কোথায় হলো?
বাড়ি বাবুপুর,
বাউলপুর। ওটা কোন থানা পড়ছে আপনার?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ। প্রতিনিয়ত হাট করেন আপনারা?
আমরা প্রতিদিন সপ্তাহে হাট।
সপ্তাহে প্রতিদিন হাট করেন। দর্শক অবশ্যই আপনারা যদি দুধের গাভী ভালো মানের কিনতে চান অবশ্যই সোনাচন্ডী হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন।
হ্যাঁ, ভাঁড় ধার দেখা কিনবেন।
অবশ্যই আপনারা গাভীগুলো বাঁটগুলো টেনে দেখবেন, হাঁটিয়ে দেখবেন, বাচ্চাগুলো হাঁটিয়ে দেখবেন, চারটি বাট টেনে দেখে নেবেন, কেননা একটি বাট কানা হতে পারে, একটি বাট কানা হতে।
হুম,
এই হ্যাঁ, এই যে দেখতেছি খুব সুন্দর সুন্দর গাভীগুলো এখানে ওঠে।
দুধের ধার খালি না নাকা ভিজিয়ে দিবি।
দর্শক ধন্যবাদ, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের, যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।